প্রিয় বন্ধুরা আমার, রংপুরের লোকদেরকে মফিজ কেন বলা হয় সেই ইতিহাসটি আজকে আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি, যা রংপুরের লোকেরাও জানে না। প্রিয় ভাইয়েরা আমার, আজ থেকে প্রায় পঞ্চাশ থেকে বাহান্ন বৎসর আগে কুড়িগ্রাম জেলার চিলমারি, উলিপুর, নাগেশ্বরী, পাটেশ্বরী, ভুরুঙ্গামারি, রাজারহাট এই সমস্ত এলাকায় প্রচুর বন্যা হয়। সেই বন্যায় অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে মানুষ অর্ধহারে অনাহারে দিন কাটাতে শুরু করে। আস্তে আস্তেই কুড়িগ্রাম জেলা থেকে লোকগুলো দল বাঁধিয়ে রংপুর জেলায় আসা শুরু করে। রংপুর জেলায় এসে তারা কাজ করে, বিভিন্ন মানুষের বাড়িতে কাজকর্ম করে খেতে আরম্ভ করে। কেউ কাজ পায় না, অর্ধহারে অনাহারে কান্নাকাটি করে জীবন কাটাতে শুরু করে। এমতো অবস্থায় রংপুর সাতমাথা এবং মডার্নে মানুষগুলো ভিড় জমাতো। হঠাৎ একদিন মফিজ নামের একজন ড্রাইভারের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, দেখা হয়ে গেল। সেই সময় মফিজ ভাই বলল, তোমরা কারা, কিসের জন্য এইভাবে ভিড় করতেছো? তখন তাদের জীবন ইতিহাসগুলো খুলে বলা শুরু করলো, আমরা কাজ পাই না, অর্ধহারে অনাহারে দিন কাটাচ্ছি। মফিজ ভাই বলল, তোমরা তাহলে ঢাকা যাও। সে ওই সময় একটা গাড়ি কিনেছিল, বাবার সামান্যতম সম্পদ বিক্রি করে একটা পুরাতন জীর্ণ শীর্ণ গাড়ি রংপুর মডার্ন থেকে ঢাকা পর্যন্ত চালাতেন এই জনদরদি, মানবদরদি, মানবতার সৈনিক মোহাম্মদ মফিজুল ইসলাম মফিজ। প্রিয় ভাইয়েরা আমার, তখন সবাইকে ডাক দিয়ে তার নিজের গাড়িতে নিয়ে এসে নামমাত্র ভাড়ায় ঢাকায় নিয়ে আসলো লোকদেরকে মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য। এইভাবেই অনেক লোক আস্তে আস্তে খবর পেয়ে গেল। প্রতিদিন মফিজ ভাইয়ের গাড়ির অপেক্ষায় হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থাকা শুরু করলো। তার যতটুকু সম্ভব ছিল প্রতিদিন এই লোকগুলোকে গাড়িতে করে ঢাকায় নিয়ে আসতো নামমাত্র ভাড়া দিয়ে। কারো কারো কাছে টাকা ছিল না। সেই সময় মফিজ ভাই বলতো, যাদের টাকা নাই তারা ছাদে যাও, যা আছে তাই দাও। এই কথা বলতেই তখনই ধূপ ধূপ করে সবাই গিয়ে ছাদে উঠত, আর এভাবেই উনি ঢাকা নিয়ে আসতো। প্রিয় বন্ধুরা আমার, মানুষের ভাগ্য আস্তে আস্তে খোলা শুরু হয়ে গেল। পর্যায়ক্রমে অন্য অন্য বাস গাড়িগুলো দেখলো যে অর্ধেক ভাড়ায় ছাদে নিলেও তো লাভ। তখন সবাই বলল, আমাদের গাড়িতে আসুন, অর্ধেক ভাড়া দেবেন, ছাদে যাবেন। অর্ধেক ভাড়া যারা দেবে তারা অর্ধেক ভাড়া অর্ধেক ভাড়া যারা দেবে তারা মফিজের লোক, আর ফুল ভাড়া যারা দেবে তারা ভদ্রলোক। এইভাবে একটি কথার প্রচলন শুরু হয়ে গেল। আস্তে আস্তে এই মানুষগুলোকে ঢাকায় এসে রংপুর, কুড়িগ্রাম, চিলমারির ভাগ্য পরিবর্তন হয়ে গেল। কিন্তু মফিজ কথাটি আজ পর্যন্ত রয়ে গেল। এই মফিজ কথা আর উঠল না, উঠবেও না, কেয়ামত পর্যন্ত থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, আমি সেই মফিজ ভাইয়ের মতোই একজন মানুষ হতে চাই, একজন ড্রাইভার হতে চাই। আমি এরকম গরিব মানুষের সেবা করতে চাই। আমাকে আল্লাহ যেন ড্রাইভার হিসাবে কবুল করে, আপনাদের কাছে দোয়া চাই। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে বলতে চাই, তাহলে কি বলুন তো, মফিজ কি খারাপ ভাষা? মফিজ কি একটি নোংরা ভাষা? আসলেই আপনি আমি বুকে হাত দিয়ে বলতে পারবো কয়জন মফিজের মতো লোক হতে পেরেছি? আমরা কয়দিন কয়জনকে ঢাকায় বিনা পয়সায় অথবা অর্ধেক ভাড়ায় নিয়ে এসেছি? আজ পর্যন্ত কাউকে তো এরকম উপকার করিনি, বরঞ্চ ঠাট্টা বিদ্রুপ করে মফিজ মফিজ বলে মানুষদেরকে এরকম ঠাট্টা করে থাকি, মস্করা করে থাকি। প্রিয় ভাইয়েরা আমার, মফিজের মতো আমাদের সবাইকে হওয়া দরকার বলে আমি মনে করি। মফিজ এত মানব দরদি ছিল, এত মায়াবী লোক ছিল, যিনি সবসময় গরিবদের জন্য কাজ করতেন। আর সেই থেকে মফিজ নামটি চালু হয়ে গেছে। যারা যায় ছাদে তারা মফিজ, যারা যায় দাঁড়িয়ে তারা মফিজ, আর যারা বসে যায় তারা ভদ্রলোক। আয় প্রিয় ভাইয়েরা আমার, এই মফিজ কিংবা ভদ্রলোক এদের মধ্যে পার্থক্য কী রয়েছে দেখান তো। এক সময় যখন মফিজ ভাই গাড়ি চালাতে পারতেন না, তখন সবাই মফিজ ভাইয়ের কাছে এসে বলতো, মফিজ ভাই আমরা তো এখন আর ঢাকা যাইতে পারি না, ভাড়া বেশি চায়। তখন মফিজ ভাই বলল, তোমরা সকলেই আমার স্বাক্ষরিত একটি কাগজ যে কোনো গাড়িতে দেখালেই তোমাদের কাছ থেকে অল্প ভাড়া আদায় করবে। সেই দিন থেকেই ওই বাসের সুপারভাইজার হেল্পারদের কাছে যখনই চুরকুট নিয়ে গাড়িতে উঠতো, লোকজনগুলো চুরকুট নিয়ে গাড়িতে উঠতো, আর গাড়ি ছাড়ার সময় সুপারভাইজার হেল্পার বলতো, কয়জন মফিজ আছো, কাগজগুলো দাও। তখন সবার কাছ থেকে কাগজগুলো নিয়ে অর্ধেক ভাড়ায় তাদেরকে ঢাকা নিয়ে আসতো। এই তো মফিজ ভাইয়ের লোক মফিজ নামে পরিচিত হয়ে গেল। আমরা মফিজ, রংপুরের মফিজ, অহংকারী মফিজ।